সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের আজমান বিএনপির সাংগঠনিক সম্পাদক কলুমা গ্রামের মোহাম্মদ মনিরুদ্দিনের বাড়িতে আজ শনিবার সন্ধ্যায় এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। কর্মীসভায় সভাপতিত্ব করেন স্থানীয় চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইয়াবর আলী। সভায় বিএনপি, শ্রমিক দল, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ বক্তৃতা করেন এবং উপস্থিত ছিলেন। সভায় দলকে সংগঠিত করতে সকল ভেদাভেদ ভুলে একযোগে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়। সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের আজমান বিএনপির সাংগঠনিক সম্পাদক কলুমা গ্রামের মোহাম্মদ মনিরুদ্দিনের বাড়িতে আজ শনিবার সন্ধ্যায় এক কর্মীসভা অনুষ্ঠিত হয়। কর্মীসভায় সভাপতিত্ব করেন স্থানীয় চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইয়াবর আলী। সভায় বিএনপি, শ্রমিক দল, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ বক্তৃতা করেন এবং উপস্থিত ছিলেন। সভায় দলকে সংগঠিত করতে সকল ভেদাভেদ ভুলে একযোগে কাজ করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানানো হয়।